বিরিয়ানি কান্না ভালো লাগার, আর সেইটা যদি হয় মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পের bobar biriyani, তাইলে তো কোনো কথাই নাই। ওয়েল, আজকে আসি হচ্ছে আমরা মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্পে bobar biriyani খাইতে। তো bobar biriyani কেমন লাগে সেটাই দেখবো, let's go. Well guys, আপনারা হয়তো বা কনফিউজড হবেন যে ভাই bobar biriyani তো জেনেভা ক্যাম্পের ভিতরে, আপনি বাইরে কি করতেছেন? ওয়েল, আমি ভিতরেই গেছিলাম, ভিতর থেকে কথা বলে জানতে পারছি যে এটাও হইতেছে bobar biriyani আর একটা আউটলেট। আসলে ওইখানে একটু কনজাস্টেড এরিয়া আর ওইখানে লাইটিং ব্যবস্থা ভালো নাই, এই জন্য আমি এটাতেই ডিসিশন নিলাম যে এখানে ভিডিও করবো। ওয়েল, রান্না ওইখানেই হয়, ওইখান থেকে এখানে আসে, সো খাবার সেমই, কোনো প্রবলেম নেই, টেস্ট এভরিথিং ওয়েল, খালি প্লেসটা আলাদা এইটাই আর কি, মানে পাশাপাশি ওদের দুইটা, একটা ভিতরে একটা বাইরে। তো আজকে আমরা এইখানে আসছি আর এখানেই বসবো, কজ এখানে ভিডিও করার জন্য পর্যাপ্ত লাইটটা পাওয়া গেছে। তো চলেন আমরা বিরিয়ানিতে চলে যাই, আর মামাদের কাছ থেকে তো কথা শুনবই। তো মামা, bobar biriyani প্রশংসা তো প্রচুর শুনছি, আজকে সজমিনে আমি চলে আসছি খাওয়ার জন্য। ওকে, তো এইখানে কি কি ধরনের, মানে কয়টা আইটেমের বিরিয়ানি বা কি কি আইটেম আপনারা রাখছেন?
আমাদের একটা আইটেম, আমাদের শুধু অনলি একটা কাচ্চি।
শুধু বিরিয়ানি এন্ড বিরিয়ানির সঙ্গে কিছু অ্যাড?
বিরিয়ানির সঙ্গে আছে আমাদের একটা কাবাব আছে, বিফ কাবাব কিমা দিয়ে বানানোর টোয়েন্টি বিশ টাকা।
ওকে,
আর একটা রোস্ট আছে, আমরা খালি রোস্ট মোরগ পোলাও যদি দেয় আমরা একশো তিরিশ টাকা, কাচ্চি একশো চল্লিশ। আবার একশো চল্লিশের টাকার মধ্যে চার পিস মাংস, একটা হাড্ডি, তিনটা সলিড, একটা আলু আর উপরে রাইস। এর উপরে যদি একটা রোস্ট দিয়ে ওটা হয় ভিআইপি, ওটা দুশো বিশ টাকা।
ভিআইপি,
রোস্ট আর চিকেন বিফ দুটাই মিলে দুশো বিশ টাকা, ওটা ভিআইপি।
মানে বলা যাইতেছে যে একটা ভালো বিরিয়ানি মানে মানে খাবার বা টেস্ট করার জন্য যা যা লাগে সেগুলো থাকতেছে। বাই the আমি আপনার বোরহানির অনেক প্রশংসা শুনছি, তো আপনাদের বোরহানির প্রাইসটা একটু বলবেন।
ওরা আমাদের আমাদের লিটার একশো বিশ টাকা, হাফ লিটার ষাট টাকা, প্রতি গ্লাসে খালি তিরিশ টাকা।
আর আর ভাই আপনাদের এখানে হইতেছে যদি একজন মানুষ আছে, কত টাকা হইলে পর আপনাদের বিরিয়ানিটা ট্রাই করবে, সর্বনিম্ন কত টাকা?
সর্বনিম্ন আমরা একশো টাকায় দিই, আর যদি সত্তর টাকাও আছে, সত্তর টাকা যেটা আছে ওটা আমরা খাওয়ার পরে মানুষকে দিই।
ওইটা হাফ আর কি, সত্তর।
আবার যারা রিক্সা চালায় গরিব মানুষ, ওরা চাইলে আমরা একটু সত্তর টাকা টাকা
এইটা এইটা একটা এইটা একটা ভালো উদ্যোগ। বাই the আপনারা হইতেছে, আমি যতদূর জানি যে আপনাদের ভিতরে একটা আউটলেট আছে, মানে ওইটা মেন আর এটা হইতেছে ব্রাঞ্চ।
দিয়ে দিই।
তো এইটা কতদিন আর ওইটা কতদিন ধরে?
ওটা পঁয়ত্রিশ বছর আর এটা পাঁচ বছর, এটা পাঁচ বছর।
পঁয়ত্রিশ বছরের উপরে। হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ বছর চালু হয়েছে, বাট প্রোডাক্ট তো সব সেম। আবার দর্শকরা অনেকে কনফিউজ হয়ে যাচ্ছে ভাই আউটলেট মানে টেস্ট আলাদা বা খাবার আলাদা, এরকম তো কোনো সমস্যা নাই।
জি না, এরকম এরকম কোনো সমস্যা না। আসলে ওখানে কত হলো মানুষ অনেক বৃদ্ধ মানুষ, ওখানে খেতে একটু আনন্দ পায় যায়, এখানে অনেক বোবা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাট ভাই এইটা এইটা ঠিক গাইজ, কারণ bobar biriyani যে মানে নির্মাতা উনি ওইখানে থাকে, বাট ঠিক আছে প্রবলেম নাই, খাবার একই, ওইখান থেকে রান্না করে তো এখানে আনা হয়, রাইট?
আরে জি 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 হ্যাঁ,
তো এতে কোনো প্রবলেম নাই। চলেন আমরা এখন বিরিয়ানিটা এনজয় করি, দেখি মামা মামা বিরিয়ানিটা ভালো করে উঠেন, মানে যেরকম সবার দেন সেরকম।
আলহা
আমি ব্লগিং করতে আসছি বলে স্পেশাল কিছু করবেন না, ওকে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ওকে, তাহলে এক পিস গেল,
হ্যাঁ
দুই পিস, তিন পিস, তিন পিস সলিড মাংস, আর একটা মনে হয় হাড়ের মাংস আসার কথা, রাইট? এই তো একটা হাড়ের মাংস একটা আছে, ওকে তাহলে হয়ে গেল।
হ্যাঁ, এই যে একটা খানার মাংস,
এবার একটা আলু, আর এবার হইতেছে সেই বিহারি ক্যাম্পের যেটা স্পেশাল বিরিয়ানিটা উঠাইতেছে।
একটা আলু, জি
এটা একশো চল্লিশ টাকার প্যাকেজ।
এটা একশো চল্লিশ, ইয়েস।
বাই the guys, আমরা নতুন ব্লগার, এই জন্য বাজেট কম। আর এবার আসলো হচ্ছে কাবাব।
একটা কাবাব দেন।
মামা, এই কাবাবটা হচ্ছে কি কি দিয়ে বানানো হয়, ইনগ্রিডিয়েন্টটা কি?
এটা বিফ কিমা আর পেঁয়াজ ময়দা দিয়ে আমরা এটা বানানো হয় আমাদের বিশ টাকা
এটা হইতেছে বিশ টাকা করে প্রাইস, আর হইতেছে বিফ দিয়ে বানান আপনারা।
বিফ কিমা। হ্যাঁ
ভাই বিশ টাকা দিয়ে কাবাব দিতেছেন, এর মধ্যে আবার বিফও আছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
বাহ বাহ, যাক আলহামদুলিল্লাহ গাইজ, এখানে চলে আসছে। তো চলেন এবার আমরা বসি টেস্ট করি। ওয়েল গাইজ, বিরিয়ানি চলে আসছে। একটা কাবাব আছে, একটা লেবু আর কিছু শসা, প্লাস হইতেছে বিরিয়ানিটা আমি উঠানো দেখছি। তো নাও এইটার টেক্সচার সম্পর্কে আগে আমি বলবো। ওয়েল ভাই, বিহারি ক্যাম্পের স্টাইলটা আমার কাছে দারুণ লাগে। আর এখানে আপনারা যারা অলরেডি খাইছেন আর যারা খাবেন তাদেরকে বলি ভাই, এটা না অতিরিক্ত মশলা না অতিরিক্ত কোনো কিছু আছে, তো ভালো লাগে। এটা আমার কাছে একটু লাইট ওয়েটের মতন লাগে অনেকটা। তো আমি প্রথমটা টেস্ট করি। বাংলাদেশে সকল যত বিরিয়ানি আছে, নাম বললে চাকরি থাকবে না অনেকগুলা, তো ওইগুলো থেকে তো ডেফিনেটলি ভালো। আর একশো চল্লিশ টাকা প্রাইস অনুযায়ী এর থেকে ভালো বিরিয়ানি আমার মনে হয় না খাওয়া কোথাও পসিবল। আর আমি তো বিরিয়ানিটা খাইলাম, এবার একটু কাবাবটা অল্প একটু নিলাম, কাবাব দিয়ে একটু খেয়ে দেখবো কেমন লাগে। ভাই আপনারা যদি এখানে আসেন কাবাবটা মাস্ট ট্রাই করতে হবে ভাই, it's amazing. কাবাবটা অ্যাকচুয়ালি জোস। ভাই আমি বিরিয়ানিটা আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই। ওয়েল এখানে দেখতে পাচ্ছেন আমি একটু এলোমেলোই করে ফেলাই। এখানে তো মাংসটা দেখা দেখাই দিয়েছি অলরেডি, আবারও দেখেন এখানে আপনার মাংসটা আছে। আর এই বিরিয়ানিটা যে, এটাতে not too much oily, মানে অনেকে আছে কি অনেক জায়গায় আছে আপনার প্রচুর পরিমাণে অয়েল দিয়ে ওটা দেখাই যায় যে প্রচণ্ড অয়েলি, মানে বিরিয়ানিগুলো দেখতেই হচ্ছে একদম ভেজা ভেজা লাগে, বাট এটাতে যতটুকু প্রয়োজন জাস্ট ততটুকুই দেওয়া হয়েছে। আর রাইসের টেক্সচার বা সব কিছু বলি বেশি ঝরঝরাও না, বেশি নরমও না, কারণ নরম বিরিয়ানি কিন্তু অত খাওয়া যায় না, বাট এটা পারফেক্ট আছে। এখানে মাংসের পরিমাণ বলি, আবার আলুটা দেখায়, আলু ইজ বিরিয়ানিতে, মানে বিরিয়ানিতে আলুটা হইতেছে ইম্পর্টেন্ট। তো আলুটা দেখেন ভাই, এরকম সাইজের আলু থাকবে, সাথে এরকম একটা কমপ্লিট প্যাকেজ। আমি মনে করি একশো চল্লিশ টাকায় এত পুরাতন বিখ্যাত একটা বিরিয়ানি, আসলে মানে কি বলবো, এটা ভাষায় বলা যায় না এটা কিভাবে দিতেছে, I don't know, but আমি জানি যে একশো তিরিশ করে আগে সেল করতো, এখন হইতেছে একশো চল্লিশ, বাট it's amazing deal. অবশ্যই আপনারা ট্রাই করবেন। আর ভিডিওটা আজকে এখানে শেষ করতেছি, দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে। কমেন্ট সেকশনে জানাই দিন যে নেক্সট কোথায় ভিডিও করলে পরে ভালো হয়, বা কোথাও যদি বিরিয়ানি প্লেস থাকে আপনার বাসার আশেপাশে সেটার অ্যাড্রেসও দেন যে অনেক টেস্ট। সো আমরা অবশ্যই সেখানে জব ট্রাই করবো। আর ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি এখন বিরিয়ানি খাই, আপনারা দেখতে থাকেন।